নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তো শুক্রবার, আর কাল তো আমার বাড়ির আমার মিস্টারের ছুটি থাকে, সবাই জানেন। ছুটি থাকা মানেই তো রান্না বান্না শেষ নেই। তো বাজারটা যখন অফিস থেকে ফেরে রোজের করা হয়, কিন্তু আজ করে নিয়ে আসেনি, তাই বাজার করতে বেরিয়েছি, মাছের বাজার যাব। তো একটু ভাবলাম সবাইকে ভিডিও করে দেখাই, আর আমাদের এখানে রাতদিকটা কেমন লাগে চারদিকটা দেখুন আমার সঙ্গে, আপনাদেরও ভালো লাগবে। আমরা আমাদের ইস্ট থেকে ওয়েস্টে যাচ্ছি, আর এই যে এই জায়গাগুলো, এখান থেকে আমরা সব কেনাকাটি করি, যে কাপড়ের দোকান, এখানে রাস্তায় অনেক কিছু জিনিস বসে, সাজ সব কিছু দেখতে তো ওপর থেকে খুব সুন্দর লাগে। আর এদিকে হচ্ছে আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে, বিল্ডিংটা দেখাচ্ছি ওভারব্রিজ থেকে। তো আমাদের বিল্ডিংটা এই যে প্রথমে এই যে একটা মল হচ্ছে, এই মলটার পর ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, লাইট জ্বলছে, ওর এই মলের পরেই আমাদের বিল্ডিং। আর এদিকটা আমাদের দিকটা কত সুন্দর লাগছে লাইটে। চারদিকটা এদিকটা একটু দেখাই, এখান দিয়ে ট্রেন লাইন, আমার বাড়ির পাশ দিয়ে যে ট্রেন লাইনটা যায়, এই যে ট্রেন যাচ্ছে, ওই দেখুন যা আড়াল হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আধার সময় দেখিয়ে দেবো ওদিক দিয়ে, এখান দিয়ে দেখা যাবে। ওখানে ট্রেন লাইন, আমরা ওয়েস্টে চলে এসেছি। রাত্রিবেলার সিনটা তো খুব সুন্দর লাগছে, সবাই আমার সঙ্গে দেখুন, একটু হয়তো আওয়াজ হবে, আমার কথা শুনতে হবে না, সবাই একটু দেখে নিন। আমাদের বিল্ডিংটা এদিক থেকে করে দেখা যাচ্ছে, কোথায় গেল? হয় পিছনে ফেলে রেখেছে। ওয়েস্টে তো পৌঁছে গেছি, আমরা মাছের বাজার যাব। তো হেঁটে এলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রান্না বান্নাও কিছু হয়নি, আর হেঁটে এলে তো পাঁচ মিনিট সাত মিনিট লাগে। আরও একটু বাইরে বেরোনোর কেনাকাটির আছে, এদিক ওদিক ঘুরবো বলে ট্যাক্সি করেই এলাম। চলুন মাছের বাজারটা গিয়ে আমাদের এখানে কি কি মাছ পাওয়া যায়, কীরকম মাছ পাওয়া যায়, কত রকমের সামুদ্রিক মাছ আপনাদেরকে দেখাবো। এখানে তো ট্রাফিক পড়ে গেছে, ওই যে ওভারব্রিজটা, ওইখানটা দিয়ে আমরা আসি, হেঁটে আসলে ওখানটা দিয়ে আসি। প্রচুর আওয়াজ গাড়ির, আমার কথা আওয়াজ আসবে কি জানি না, যদিও আমার স্পিকারটা লাউন্স, তাও বি জানি এসেছি, কিন্তু আজ একটু দেখছি বন্ধ, এগুলো সব বসে, কি জানি কি আছে, শ্রাবণ মাস বলে। ঝিঙা মাছি, এই দেখো এ মাছ গো, রাউস মাছ, হালুয়া মাছি। कैसे दिया भाभी? जोड़ी?
এটা হলো সুরমাই মাছি, পামলেট আছে, চিংড়ি আছে। এটা হলো হালুই মাছ, এখানে চিংড়ি মাছ আছে। এখানে তো অনেক রকম মাছ, কাঁকড়া আছে, চারিদিকে কত রকম মাছ। নেই চাই আন্টি, দেখা देती हूँ, এ নেই চাইয়ে। আজকে তো মাছের বাজারে কম বসেছে, শ্রাবণ মাস চলছে না, ওই জন্য। এই মাছগুলো নেই। এটা বোম্বিল বলে, কিন্তু আমাদের গ্রামের দিকে মনে হচ্ছে লোটে মাছ বলে, কিন্তু আমাদের এখানে বোম্বিল বলে। কেসে দি আন্টি? নেই। চিংড়ি মাছটা নেবো, কিন্তু আগে পুরো বাজারটা দেখে নিই। পামলেট মাছ আছে, আর চিংড়ি মাছটা তো এই মাছটা সামুদ্রিক মাছটা খাওয়াই ভালো, নেওয়া হয়নি কদিন। মানে আমাদের বাঙালিদের যে মিঠা জলের মাছ ওটা নেওয়া হচ্ছিলো। এখানে হালুয়া মাছ, পমলেট মাছ, ছোটো চিংড়িটা নেই। হুম, এই মাছগুলো পঞ্চাশ টাকা বাটা। আমাদের এখানে বাটা মাছ নেই আজকে বাজারে, শ্রাবণ মাস বলে নেই। ও নেই খাতি হুঁ আমি। লোটে মাছটা পঞ্চাশ টাকা বাটা। আমি তো লোটে মাছ খাই না, ওই জন্য নিলাম না। ঘুরে ঘুরে এলাম, সেরকম মাছ তো নেই। এই চিংড়িটা নিলাম আড়াইশো টাকায়, পুরো দু বাটা ছিল। এখানে বাটা হিসাব হয় না, তো দু বাটা নিলাম, আড়াইশো টাকা নিল। কত বড় বড় চিংড়ি মাছ দেখুন, এটা সামুদ্রিক চিংড়ি। আর এই যে লোটে মাছ, আজকে লোটে মাছটাই বেশি, অন্য মাছ সেরকম নেই। ইলিশ মাছ ওঠে নে, যেদিন যেমন ওঠে সেদিন। দেখুন এগুলো কি সিতুই বলে আমাদের ওখানে, যাদের ওখানে যে কি নামে ডাকে আমি জানি না। না ওটা দুশো টাকা বাটা বলছে, একশো টাকায় বাংলা মাছটা দেয়। চলো বাইরে যাই। এটা তো সামুদ্রিক মাছের বাজার, আওয়াজ তো বুঝতে পারছেন। कैसे दिया ঝিঙ্গা
तीनशेला दोन वाटे देते ग, एवढीच आहे.
আন্টি? कैसे दिया?
एवढीच देते।
ভালো না বাপরে, ছোট চিংড়িটা পটা পঞ্চাশ টাকা বাটা।
एक दीडशेला देते।
এটা দেখো কি বড় মাছ, কি মাছ জানি না।
दो तुमको सात सौ का छह सौ में वो भी कम करके देगा।
नहीं नहीं, ये कैसे दिया? ये कौन सा मच्छी भाभी?
अच्छा ये देख वाम मच्छी है, देख छह सौ का है।
ओ भाभी, ये कौन सा मच्छी बोलो? हाँ
तू एक बार मच्छी लेगी तो इधर ही आएगी मेरे पास।
कौन?
मैं ऐसे सड़ेला बिंडला मच्छी बेचती।
চারিদিকে মাছ, এখানে কাঁকড়া বসেছে, কিন্তু আজকে মাছ নেই। বাজারে তো প্রচুর মাছ থাকে, আজকে মাছের বাজারে একদম মাছ নেই। শুধু ঝিঙা মাছ নিয়েছি। এবার আমাদের বাঙালিদের যে মাছ খাওয়া হয় তার বাজারে ঢুকবো। এরই পাশে কাতলা মাছ, এটা পাউস মাছ, সবাই চেনে, তবুও বলছি। মাছের বাজার অনেকটা লেট হয়ে গেছে তো খালি খালি। এখানে জ্যান্ত মাছ সব, রুই মাছ, কাতলা মাছ, আমাদের তো এদের কাছ থেকে নেয় না। এটা মাগুর মাছ। এখানে কি আছে? পাঙস মাছ আছে।
বাকি আমাদের যার কাছে নেয় ওখানে যাই। মাছের ডিম, কত মাছ। আমাদের এই দাদাটার কাছ থেকে মাছ নেওয়া হয়। এই যে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে দাদা। কাতলা মাছ আছে, রুই মাছ আছে। এটা কি মাছ বলুন? রূপচাঁদ, হ্যাঁ নামটা ভুলে গেছি। কত মাছের ডিম আজকে ফ্রিয়ে দেবে ডিমটা আমাদেরকে। পাঙাশ মাছ আছে, চলুন মাছটা নিয়ে নিয়ে আগে কাতলা মাছ নেবো। জ্যান্ত কাতলা ছিল না। ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা হাজার টাকা কিলো। আর এই যে আধা কিলো, ভালো দেখে দিন।
কত ডিম নেবে? এইটা ভালো তো।
হ্যাঁ সব ভালো, ওইগুলো গলে গেছে, একটু ভালো এটা দিন। ঠিক আছে, আমরা তার একটু জ্যান্ত মাছ নেবো আজকে, আর বরফেরটা নেবো না। ওদিকে যাই, এখানে কত মাছ দেখুন। এখানে তো অনেক মাছ আছে। কাতলা মাছটাই খাওয়া হয়, কারণ ছেলেদের ওটাই পছন্দ বেশি। কিন্তু আজকে আমার মিস্টার বলছে ঝোল হবে, একটু রুই মাছ নাও। দেখাও, এই মাছটা নিলাম এক কিলো সাতশো। আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ। এখানে দেখুন কত মাছ। আমরা যেই মাছটা নিয়েছি সবার পরে আমাদের নিচ্ছে, মাছটা খাচ্ছে। মাছ নেওয়া হয়ে গেছে দুরকম, মাছের ডিম নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দিই। বাজার করা হয়ে গেছে, বাড়ি ফিরছি। এখনো বাজার বাকি আছে। সকালে ঝিঙে নিয়ে এসেছি বাজার থেকে, এখন একটু কলা নেবো, দেখি আর কি। যেখান দিয়ে আমরা এলাম ওখান থেকে আমাদের ওই ইস্টের বর্ডারে পড়ে গেছি। আমাদের ইস্টটায় বেশি পাবলিক, তো এখানটায় বেশি ভিড়। ওয়েস্টার থেকে ইস্টে পাবলিক বেশি। এই দেখুন, এটা হলো আমাদের রোডটা, আমরা যে বাড়ি যাই। এই যে আমাদের বিল্ডিং, সামনেই কত ভিড় দেখুন। আর এদিকটা হচ্ছে উল্টো দিক, এদিকটা হচ্ছে আমাদের তুলিঞ্চ রোড। নিচেটা দিয়ে কত ভিড়, আর ওই দিকটা সামনের দিকটা, সামনে পাহাড় আছে, রাত্রি হলে পাহাড়টা দেখা যাচ্ছে না।
তাহলে ঘুরবে না, কিন্তু চলে যাবো।
তাই চলো,
পড়ে
কত ভিড়, যত ভিড় আমাদের ইস্টে। ট্রাফিকও পড়ে গেছে। এদিকটা দিয়ে চলে গেলে চলে যেতাম তাড়াতাড়ি, কিন্তু এত ভিড় আছে যাওয়া যাবে না।
ছেড়ে দাও, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, নাহলে এখানে দোকানগুলো দেখুন কি সুন্দর সুন্দর জামা কাপড়ের দোকান।
হ্যাঁ, যাবে এখানে যাওয়া যাবে না।
কি জ্বালা, এখানটা ঘুরেই যাচ্ছে, ট্রাফিক পড়ে গেছে। আবার এদিকে ফিরে পড়েছি, আবার ঘুরে পড়েছি। কত কাপড়ের দোকান এখানে। এখানে দেখুন সুন্দর সুন্দর কত দোকান। এদিকেও ট্রাফিক, ওদিকে ট্রাফিকের জ্বালা, এদিকে এলাম আবার এদিকেও ট্রাফিক। এখন রাত্রি নটা দশ বেজে গেছে, তাতেও এখানে ভিড় দেখুন। নটা মানে এই সব অফিস থেকে ফিরছে। সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত অফিস ফেরার টাইম লোকের বেশি। তারপর তো রাত্রি বারোটা একটা পর্যন্ত এখানে সবসময়তেই লোক থাকে। জামা কাপড়ের দোকান। বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছি। আদা নারকেল নিয়েছি, একটু নাস্তায় কাল কিছু বানানো হবে। ওল, কাঁচা লঙ্কা। বাজার তো সব রকম হয়নি, লেট হয়ে গেছে, রান্না করতে হবে। আর এখন এই ঝিঙেটা উঠেছে এত তাজা না, পুরো সকালেই নিয়েছিলাম এটা। আর মাছ এনেছি, ওগুলোও ধোবো। মাছগুলো ধুয়ে নিই, তারপর রুটি হবে, একটু ডিমের ভুজি বানাবো। চলুন আগে মাছগুলো ধুয়ে নিই। আটা মাখা হয়ে গেছে, রুটি করবো এবার। রুটিগুলো করে নিই, তারপর একটু ডিমের ভুজি হবে। ডিমের ভুজি বানাবো। এতে তো কিছুই লাগে না, একটু জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে ডিমের ভুজিটা, এটা তো আমার ছেলেরাও ভালোবাসে, আর ডিমটা তো আমারও পছন্দ, আর ছোটো ছেলেটার বেশি পছন্দের। রাত্রিরে হয়ে গেছে, পেঁয়াজগুলো একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ডিমের ভুজিটা করলে একটু চৌকো চৌকোটাই ভালো লাগে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে টমেটোটা দিয়ে নিচ্ছি। একটু টমেটোটা এতে বেশি করে দিতে হয়, ডাল টমেটোটা শেষ হয়ে গেছে। আর এখন তো টমেটোর দামটাও অনেকটা কমে গেছে। দামটা তো অনেক কদিন ভালোই ছিল, একশো বিশ একশো টাকা কিলো ছিল। এই আগের সপ্তাহে আমাদের নিয়ে এসেছিলো তিরিশ টাকা কিলো। এটা একটু ভালো করে ভেজে নিই। নিয়ে নিয়েছি চারটে। এটা তো ভাজা হয়ে গেছে। নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ডিমটা ওর মধ্যে দিয়ে দেবো। ডিমটা আজকেই নিয়ে এসেছি না, টাটকা একদম, ওই জন্য ডিমটা একটু পিলা পিলা কালার।
ভুজিটা সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ভাজবো ভালো করে, এখনও হয়নি, দেখতে সুন্দর লাগছে। আর শেষে হয়ে গেলে না নামানোর সময় একটু শুধু জিরের গুঁড়ো দিয়ে দেবো, এর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এটা হয়ে গেছে, জিরেটা তো আমার ভেজে গুঁড়ো নাই থাকে, জিরে গুঁড়োটা দিয়ে মিক্স করে নামিয়ে নেব। এটা হয়ে গেছে ভুজিটা, খাওয়া দাওয়া করবো, অনেকটা রাত্রিরে হয়ে গেছে। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে গুড নাইট। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।